Hello everyone, good morning. তো বিপত্তারিণী পূজার জন্য আমি রেডি হয়ে স্নান করে রেডি হয়ে নিচ্ছি সকালবেলায়, ভোরবেলা। তো এখন ভোগের প্রসাদ রান্না করব, পুরো জোগাড় টোগাড় করতে হবে। মেয়েরাও সব উঠে গেছে ঘুম থেকে, বাজে ছটা এখন। তো জোগাড় যন্ত্রটা করতে হবে, উপরে যাই। যে সকাল সকাল পুজোর কাজকর্ম শুরু হয়ে গেছে, সবার জোগাড় যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আমি ভাজতেছি পুরি, পাশে আমার মাসি পুরি বেলতিছে, আর আমার বোন এদিকে পায়েসটা বসাবে। তো ছিল হচ্ছে পাঁচ রকমের ভাজা, এই যেগুলো আমি ভাজাগুলো করে নিচ্ছি। পাঁচ রকমের ভাজা, খিচুড়ি, সুজি, পায়েস, পুরি, তারপরে সাত রকমের ফল, না সাত রকম বলছি, তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি। তারপর লোকের খাওয়ার জন্য অন্য জায়গায় রান্না হচ্ছে, কাজের লোক আসছে রান্না করার জন্য। রান্নার রাঁধুনি রাখা হয়েছিল। এই যে মাসি এদিকে খিচুড়ি রান্না করছে, এটা হওয়ার পথে এই যে আরেকটা মাসি চলে আসছে, মানে মেজো মাসি চলে আসছে। আর এটা হচ্ছে চতুর্থ মাসি, না তৃতীয় মাসি। আর তারপর যে মাসির বাড়ি আসছি সেটা হচ্ছে তৃতীয় মাসি, তারপরে হচ্ছে আমার মা, তারপরে আরেকটা মাসি। তো যাই হোক, ছয় বোন আমার মাসিরা, আর দু ভাই। এই যে আমি এদিকে আবার সব কাজকর্ম সেরে পায়েস বসাচ্ছি, পায়েসটা ঘাট দিচ্ছি। বোন ওদিকে বিপত্তারিণীর সুতো বানাচ্ছে, আর এদিকে আমি, আর এদিকে বৌদি আর বোন মিলে দুজন মিলে পুজোর সুতো বানাচ্ছে। এই যে বৌদি, মানে পাশের বাড়ি বৌদি। আর এই যেগুলো মিষ্টি প্যাকেটগুলো সবারই ভোগ আছে এখানে। তো এখানে নাম লেখা হচ্ছে কার কোনটা, না হলে আবার আলাদা আলাদা হয়ে যাবে। এই যে সুতোগুলো, তেরো রকমের সুতো বানানো হয়, জানোই তোমরা, তেরো পেচের। তো এই যে বিপদ, এই যে মাসি চলে আসছে, কী কী আনছে সেগুলো বের করছে। লেবু, এখন অনেক সবাই আসবে, খুব এনজয় হবে। তো এই যে দেখো রান্নার রাঁধুনি চলে এসছে, রাঁধুনি রান্না শুরু করে দিয়েছিল। ছিল হচ্ছে ঘ্যাট একটা মিশালি, আর ছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, তারপরে চাটনি, পায়েস, পুরি, মিষ্টি, রাবড়ি, এসব ছিল প্রসাদের। তো অনেকে আসবে, অনেক দুশো লোকের আয়োজন আছে। ক্যাটারিং ক্যাটারিংও করছে।
তো আমরা শুধু ভোগের রান্না আমি করেছিলাম, আমি মাসি মিলে, আর এগুলো রান্না সব হয়ে গেছে। যে চাটনি হয়ে গেছে, চাটনি প্রত্যেকটা রান্না টেস্ট হয়েছিল, কারণ মাসির বাড়ি প্রতিবারই রান্না করে। তো এই যে আমাকে শরবত, সারাদিন উপোস, আমি সারাদিন উপোস পর মেয়েকে খাইয়ে দিচ্ছি ভাত, আর আমি শরবত খাচ্ছি। মাসি বানিয়ে আনছে শরবত, আমার মানে দি দু নম্বর মাসি এটা আমাকে শরবত বানিয়ে দিচ্ছে, ভাইকেও দিচ্ছে। সবাই উপোসই ছিলাম মোটামুটি। এই যে দু বোন, এই যে আমার দু নম্বর মাসি বয়স হয়ে গেছে অনেক, দেখাচ্ছে জামাইকে হাতা তুলে খাওয়ানো। তো যাই হোক, এই যে ঢাকুয়া চলে এসছে পূজা। আমি শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে? আমি পুরো শাড়ির ইয়েটা পরার একদমই এটা দেখাতে পারিনি তোমাদেরকে। ঠাকুরও চলে আসছে, পুজোও শুরু করে দিয়েছে, ঠাকুয়া চলে আসছে। তারপরে এদিকে তো সবাই আছি, দেখতেই পাচ্ছ সব দিদা সবাই মিলে বসে আছে।
তো বোনেরা।
বোন দিদি সব মামার মেয়ে মাসির মেয়ে এসছে। এই যে দেখো, আমাকে একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে। তো পুজোতে বসে গেছি। এই যে মাসি, মেসো আর মাসির ছেলে দাদা, দাদারও সেদিন বার্থডে ছিল, তো সেই ব্লগটাও তোমাদেরকে দেখাবো। এটা একটা আমার ভাই, মাসির ছেলে। সবাই বসে গেছে। আর এদিকে দেখো মেয়ে প্রচণ্ড রাগ করেছে, রাগ করে দেখছো মাসি হচ্ছে রাগ ভাঙাচ্ছে আমার মেয়ের। তো ভয়েস তো দেওয়া যাবে না, তাই জন্য ভয়েসটা বন্ধ করে দিয়েছি। কি করব বলো, আমিও বাধ্যতামূলক, আমারও বাধ্য। যাই হোক, এই যে আমার মামা এসেছে, মাসি, তারপরে এই যে এটা আমার মামা, মামি আসছে, মাসি সবাই আসছে, মাসির মেয়েটে সবাই আসবে, দেখাবো তোমাদের অবশ্যই। আর নেক্সট ব্লগও আসবে, দাদার বার্থডের ব্লগও আসবে, তারপরের দিনের ব্লগ আসবে, পুরো ব্লগগুলো তোমরা দেখবে কিন্তু অবশ্যই এনজয় পাবে, এনজয় হবে। খুব এনজয় করলাম মাসি বাড়ি, সবাই এরকম আসে, সবাই মিলে একসঙ্গে জড়ো হই, খুব ভালো লাগে এই দিনগুলো, খুব মিস করি। বছরে একবারই দেখা হয়, এই মাসির বাড়ির পুজোতেই দেখায় ওদেরকে সবার সঙ্গে, মাসি মেসো মাসি ভাই বোন দাদা মামা মামি সবার সঙ্গে দেখা হয় এই পুজোতেই। আদার্স সেরকম কারো বাড়ি যাওয়া হয় না, সবারই দূরে দূরে বাড়ি, আমার বাড়ির থেকে সবার বাড়ি দূরে, তাই জন্য একটু যাওয়াটা কম হয়।
আর বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া হয়ও না। এই বসে পড়েছি পুজো হওয়ার পর, এখন যজ্ঞ চলছে। দাদা মেসো আর এই যে এটা দাদা, আমার দাদা তো ডাক্তার, আমার দাদা কলকাতা হসপিটালের। তো এই যে বোন, দিদি, বৌদি সবাই মিলে আড্ডা দিচ্ছি আমরা পুরো। মাও চলে এসেছে, মা মেয়েকে নিয়েছে। এই যে এটা আমার মামার মেয়ে, সুন্দরী মামার মেয়ে, তার বেটি, এটা বেটা, সরি বেটা, এখনই আসলো কেবল। এই যে আমাদের মা, দেখো কেমন লাগলো ভিডিওটা।